ঢাকার dhanmondi বত্রিশ নম্বর সড়কে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের বাড়িতে হামলার সমালোচনা করেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, দেশের স্বাধীনতা কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে ফেলবে এই শক্তি তাদের হয়নি। তারা একটি দালান ভেঙে ফেলতে পারবে, কিন্তু ইতিহাস মুছতে পারবে না। গত পাঁচ আগস্ট ভারতে চলে যাওয়ার পর গত পাঁচ আগস্ট ভারতে চলে যাওয়ার পর থেকে সেখানেই অবস্থান করছেন শেখ হাসিনা। পাঁচ ফেব্রুয়ারি বুধবার সেখান থেকেই অনলাইনে বক্তব্য রাখেন শেখ হাসিনা। বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তার বক্তব্য সম্প্রচার করা হয়। বত্রিশ নম্বরের বাড়িতে শেখ মুজিব ও বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের স্মৃতির কথা উল্লেখ করে শেখ হাসিনা বলেন, ওই বাড়িটাকে কেন ভেঙে ফেলা হচ্ছে, কারা ভাঙে, দেশের মানুষের কাছে বিচার চাই। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ছয় মাস পূর্ণ হল এদিন। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্ট দিয়ে বলা হয়, রাত নয়টায় এক লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে ছাত্রদের উদ্দেশ্যে কথা বলবেন শেখ হাসিনা। এরপর ওই একই সময়ে dhanmondi বত্রিশ নম্বরের বাড়িকে কেন্দ্র করে কর্মসূচির কথা জানান কয়েকটি ফেসবুক আইডি থেকে। এছাড়া এদিন সন্ধ্যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে লিখেছেন, আজ রাতে বাংলাদেশ ফেসিবাদীদের তীর্থভূমি মুক্ত হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে dhanmondi বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিল কর্মসূচি দিয়ে প্রচারণাও চালানো হয় বিভিন্ন আইডি থেকে। শেখ হাসিনার বক্তৃতা শুরুর আগেই dhanmondi বত্রিশ নম্বর সড়কের ওই বাড়িতে হামলা করে এক দল বিক্ষুব্ধ মানুষ। তারা দরজা, জানালা, গেট ইত্যাদি কাঠামো খুলে নেয়। সেখানে থাকা শেখ মুজিবের একটি মুরালও ভাঙচুর করে অগ্নিসংযোগও করতে দেখা যায় স্থানীয় গণমাধ্যমে। বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়ে আসা বাড়িটিতে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরপরই জনরোষের শিকার হয়। সেদিনও সেখানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষোভকারীরা। বত্রিশ নম্বরের বাড়িতে শেখ মুজিব ও বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের স্মৃতির কথা উল্লেখ করে শেখ হাসিনা বলেন, ওই বাড়িটাকে কেন ভেঙে ফেলা হচ্ছে, কারা ভাঙে, দেশের মানুষের কাছে বিচার চাই। দেশের বিভিন্ন জায়গায় শেখ হাসিনার পরিবার এবং আত্মীয়, এমপি, মন্ত্রীদের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। যেমন খুলনায় শেখ বাড়ি। খুলনা মহানগরের ময়লাপোতা এলাকায় অবস্থিত শেখ বাড়ি নামে পরিচিত একটি স্থাপনা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
ওই বাড়িটি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচার বাড়ি। অন্যদিকে দেখা গেছে ঢাকায় সুধা সদনেও হামলা করেছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঢাকার একটি বাসভবন সুধা সদনেও হামলার ঘটনা ঘটেছে। কুষ্টিয়ায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়িও বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে।